নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ থেকে শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের কাজ। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সকলের জন্য শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এক জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়া শুরু করতে হবে। এই প্রক্রিয়াটি আজ অর্থাৎ বারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং বিশে সেপ্টেম্বরের মধ্যে শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উদ্দেশ্য হল ভোটার তালিকার স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করা। এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার তুলনা করা। এর মাধ্যমে ভোটারদের তথ্যের পরিবর্তন, যেমন নাম, ঠিকানা বা অন্যান্য বিবরণীর যে সত্যতা, তা যাচাই করা হবে। এই পদক্ষেপের ফলে ভোটার তালিকায় থাকা ভুল ত্রুটি সংশোধন করা সম্ভব হবে এবং আগামী নির্বাচনগুলিতে একটি নির্ভুল ভোটার তালিকা ব্যবহার করা যাবে। এই ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে এবং এর দায়িত্বে থাকবেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। দেখে নেওয়া যাক প্রক্রিয়াটি কীভাবে হবে। প্রথমে হচ্ছে তথ্য যাচাই। প্রতিটি বুথ লেভেল অফিসারকে বিএলওকে দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপি এবং দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত তালিকার সাথে তার দুটি সাপ্লিমেন্ট প্রদান করা হবে। তারা প্রতিটি ভোটারের নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের তালিকার সাথে মিলিয়ে দেখবেন। পিতামাতার তথ্য, যদি কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের তালিকায় না পাওয়া যায়, তবে তার বাবা মায়ের নাম দিয়ে তথ্য যাচাই করা হবে। প্রতিদিনের রিপোর্ট বিএলওদেরকে একটা নির্দিষ্ট ফরম্যাটে, যেটা হচ্ছে অ্যানেক্সচার ওয়ান, তাদের কাজের রিপোর্ট জমা দিতে হবে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওর কাছে। জেলা নির্বাচনী আধিকারিকরা অর্থাৎ ডিইও বারোই সেপ্টেম্বর থেকে অ্যানেক্সচার টু অনলাইনে আপডেট করবেন। পুরো প্রক্রিয়াটি B L O supervisor, assistant electoral registration officer A E R O এবং ইআরওদের দ্বারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। এই গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে সম্পন্ন করার জন্য বুথ লেভেল অফিসারদের জন্য জরুরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং খুব শীঘ্রই এই প্রশিক্ষণের নির্দেশিকা জারি করা হবে। ভারতের নির্বাচন কমিশনের সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার আঠেরোই এবং উনিশে সেপ্টেম্বর ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রক্রিয়ার অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। বিশে সেপ্টেম্বর নির্বাচন কমিশন পুরো প্রক্রিয়ার সার্বিক অগ্রগতি পর্যালোচনা করবে। এই ভোটার তালিকা পুনর্নিরীক্ষণের কাজটি রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মাধ্যমে ভোটারদের পরিচয় সুরক্ষিত থাকবে এবং নির্বাচনী প্রক্রিয়ার প্রতি সাধারণ মানুষের আস্থা আরও বাড়বে। আপনার এলাকায় বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, তখন তাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। আজ অর্থাৎ বারোই সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গে যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে গেল, সেই সংক্রান্ত তথ্য যে সামনে এসেছে তা আপনাদের সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।